শোনো সোনা বাচ্চারা, গল্পের জগতে কিন্তু শুধু সিংহ আর ষাঁড়ই নেই, আছে কাক, শিয়াল আর আছে বুদ্ধির খেলা। আজকের গল্পে আমরা শিখব মিষ্টি কথায় সবসময় বিশ্বাস করা ঠিক কিনা। চলো শুরু করি। একদিন এক কাক উড়ে উড়ে খাবার খুঁজছিল। অনেক খোঁজার পর সে পেল এক টুকরো পনির। খুশি হয়ে কাকটা উড়ে গিয়ে এক গাছের ডালে বসল। পনিরটা সে ঠোঁটে চেপে ধরল। এদিকে নিচে দিয়ে যাচ্ছিল এক শিয়াল। তার চোখ পড়ল কাকের মুখের পনিরে। তার খুব লোভ হল, কিন্তু শিয়াল জানত জোর করে কিছু পাওয়া যাবে না। তাই সে চালাকি ভাবল। ওহে কাক ভাই, তুমি তো ভারী সুন্দর, তোমার পালকগুলো কি ঝকঝকে। কাক মনে মনে খুব খুশি হল। সে ভাবল, আমাকে সবাই এমন বলে না, তুমি যদি একটু গান গাও তাহলে বুঝব তুমি কত গুণী। কাক আর নিজেকে সামলাতে পারল না। গান গাইতে মুখ খুলতেই পনিরটা ধপ করে নিচে পড়ে গেল। শিয়াল ছট করে পনিরটা তুলে নিল আর বলল, মিষ্টি কথা শুনে সবসময় বিশ্বাস করো না। এই বলে শিয়াল চলে গেল। কাক তখন লজ্জায় মাথা নিচু করল। মিষ্টি কথায় সবসময় ভুলে যাওয়া ঠিক নয়। লোভ আর অহংকারে ক্ষতি হয়, বুদ্ধি থাকলে বিপদ এড়ানো যায়।